সাহাবা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের জন্য পিতামাতার কি কর্তব্য? আল্লাহর নবী তিনটি কর্তব্যের কথা বলেছেন। নাম্বার এক, আইয়ুহসিনা ইসমা, ও আমার সাহাবী, তোমার সন্তান যখন ভূমিষ্ঠ হবে সপ্তম দিনের দিন সন্তানের সুন্দর একটি নাম রাখবে, সুন্দর একটি নাম। সুন্দর নাম আবার কেমন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আহাব্বা আসমাইকুম ইলাল্লাহি আব্দুল্লাহি ওয়া আব্দুর রহমান। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় নাম আব্দুল্লাহ আর আব্দুর রহমান। এই জন্য আল্লাহর গুণবাচক নাম, তার পূর্বে আব্দুল শব্দ অ্যাড করে রাখতে পারেন, আব্দুর রহিম, আব্দুল খালেক, আব্দুল সমাদ, এভাবে রাখতে পারেন। তাও যদি ভালো না লাগে নবীদের নামে আপনার সন্তানের নাম রাখতে পারেন। তাও যদি ভালো না লাগে সাহাবীদের নামে তালহা, জুবায়ের, আনাস, সাআদ, এভাবে রোকাইয়া, জয়নাব, উম্মে কুলসুম, ফাতেমা, এভাবে সাহাবীদের নামে সন্তানের নাম রাখতে পারেন। তাও যদি ভালো না লাগে একজন ভালো হক্কানি দিনদার পীর বুজুর্গের নামে সন্তানের নাম রাখবেন, যেমন হাবিবুল্লাহ মেসবাহ, মুশতাকুন নবী, এভাবে নাম রাখতে পারেন। হোসাইন আহমদ, আহমদ শফি, কাসেম, এভাবে একজন আল্লাহওয়ালার নামেও রাখতে পারেন। তবে এমন নাম রাখতে হবে যে নাম শুনলেই বোঝা যায় বাচ্চাটি মুসলমান। এমন নাম রাখবো না যে নাম রাখলে বুঝতে কষ্ট হয় এই সন্তানটা মুসলমান কিনা। জিজ্ঞেস করলেন, বাবা তোমার নাম কি? বলেছে রকেট, বৃষ্টি, তুষার, ইথু, বিতু, তিফতি, অরুণ, বিবাস, উত্তম, কানামেয়া, সানুমেয়া, রমজান আলী, কোরবান আলী, গাজর, মূলা, টেম্পু, বেবি, তো এটা আছে, এটা আর বলার প্রয়োজন হয় না। তাহলে এই ধরনের নাম যদি এই সন্তানটা বলে, এই সন্তান মুসলমান কিনা বুঝতে আপনার কষ্ট হবে। আর যদি ভালো লাগে সন্তানের নাম মোহাম্মদ রাখতে পারেন, শুধু মোহাম্মদ। খুতবাতে জুলফিকার মধ্যে আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বরকাতুম লিখেছেন, কোনো ঘরে যদি একজন সন্তানের নাম শুধু মোহাম্মদ রাখা হয়, আল্লাহ রব্বুল আলামিন এই নামের বরকতে পুরা ঘরবাসীকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করবে। বন্ধুগণ আমার, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। বিচারেরও আগে আল্লাহ রব্বুল আলামিন একটা ডাক মারবেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ। আল্লাহর এই ডাকের সাথে সাথে হাসরের ময়দানে যত লক্ষ কোটি মানুষের নাম মুহাম্মদ রয়েছে সকলে দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, আমার বান্দারা তোমরা কেন দাঁড়িয়েছো? আমি তো মোহাম্মদ বলে তোমাদেরকে ডাক দেই নাই, আমি আমার নবী মোহাম্মদকে ডাক দিয়েছি জান্নাতে দেওয়ার জন্য। কারণ আমার নবী মোহাম্মদের মাধ্যমে জান্নাত উদ্বোধন করা হবে। আমি আমার নবী মোহাম্মদকে ডেকেছি, তোমরা কেন দাঁড়িয়েছ?
বান্দাগুলো বলবে, ওগো আল্লাহ, আপনি তো শুধু মোহাম্মদ বলেছেন, আর কিছুই বলেন নাই। দুনিয়াতে আমাদের মাতা পিতা আমাদের নাম মোহাম্মদ রেখেছে, এই জন্য আমরা ভেবেছি বোধহয় আপনি আমাদেরকে ডাক দিয়েছেন, এই জন্য দাঁড়িয়ে গেলাম। আল্লাহ পাক বলবেন, ও আমার বান্দারা শোনো, আমার নবীর নাম মোহাম্মদ, আর আমার নবীর নামের সাথে তোমাদের নামের মিল আছে, তোমাদের নামও মোহাম্মদ। যাও, তোমাদেরকে আর বসা লাগবে না, আমি দয়ার সাগর, আমার দয়ার শুরু আছে আর শেষ নাই, তোমাদেরকে আর বসতে হবে না। যাও, আমার নবী মোহাম্মদের পিছনে পিছনে তোমরাও জান্নাতে চলে যাও। নামটা ছিল শুধু কি মোহাম্মদ। এই জন্য পেয়ারা হাজরিন, সন্তানের অন্যতম একটা দায়িত্ব মাতা পিতার উপরে বর্তায়, সেটা হলো তার সুন্দর একটি নাম নির্বাচন করা, অর্থবহ নাম, যেই নাম কোরআন এবং হাদিস সমর্থন করে। আর বর্তমানে আমরা এখন আনকমন নামের পিছনে পড়েছি। হুজুর একটা আনকমন নামের কথা বলেন, তা আনকমন বলতে কি বোঝায়? এদিকে এক মাইল, ওইদিকে এক মাইল, ওইদিকে এক মাইল, ওইদিকে এক মাইল, অর্থাৎ এই এক মাইলের ভিতরে যেন এই নামটি কারো না থাকে। তা আমি একজনকে বলেছি, ঠিক আছে আবু জাহাল রাখেন। আবু জাহাল কি বলেন, এটা আনকমন না? এটা এক মাইল নয়, আপনাদের পুরো নরোত্তমপুর এলাকাতে আছে কারণ নাম আবু জাহাল। ও হুজুর এটা কি বলেন, তাহলে ফেরাউন রাখেন। ফেরাউন আছে কারণ নাম, এটাও তো একটা আনকমন হলো। তা আনকমন বলতে আবার কি বুঝান? ইসলাম কি আনকমন নামের কথা বলেছে না সুন্দর নাম রাখার কথা বলেছে? সবাই বলেন আনকমন নাম নাকি সুন্দর নাম? সুন্দর একটি নাম, এটা সন্তানের অধিকার, সন্তানের পাওনা কিন্তু পেয়ারা হাজিরিন। আল্লাহ বন্ধুগণ আমার, সন্তানের এক নাম্বার হক কি? জন্মের সপ্তম দিনের দিন তার সুন্দর একটি নাম রাখা। দ্বিতীয় নাম্বার সন্তানের অধিকার, ওয়ায়ুআল্লিমুহুল কিতাব, সন্তানকে কোরআনে কারিম শিক্ষা দেওয়া, এটা সন্তানের দ্বিতীয় নাম্বার হক। বন্ধুগণ, সন্তান যখন 7 বছর বয়সে উপনীত হবে, সন্তানকে নামাজের শিক্ষা দিতে হবে। 10 বছর বয়সে যখন সন্তান উপনীত হবে, তখন নামাজের জন্য প্রয়োজনে তাকে মৃদু প্রহার করতে হবে। প্রতিটি মাতা পিতার উপরে সন্তানকে এমন যোগ্যতায় পৌঁছে দিতে হবে যে যোগ্যতায় পৌঁছলে পরে সন্তান দেখি দেখি কোরআন পড়তে পারে। এটা প্রতিটি মাতা পিতার উপরে ফরজ। যদি সন্তানকে এই যোগ্যতায় পৌঁছাইতে না পারেন, আপনার সন্তান পরকালে আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআযাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম জিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লানান কাবীরা। ওগো আল্লাহ, নেতার অনুসরণ করেছিলাম, বড়দের অনুসরণ করেছিলাম, মাতা পিতার অনুসরণ করেছিলাম। ফাআযাল্লুনা সাবিলা, তারা মাদ্রাসায় পাঠায় নাই, কোরআন শিক্ষা দেয় নাই। ফাআযাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছে। এই জন্য ফাআতিহিম জিফাইনি মিনাল আযাব, এই জন্য আল্লাহ আজকে তাদেরকে ডবল শাস্তি দিতে হবে। অন্য আয়াত আল্লাহ পাক বলেছেন লিকুল্লিন জিফুন, ও বান্দা তোর মাতা পিতারও ডবল শাস্তি আর তোরও ডবল শাস্তি। মাতা পিতা ছোটকালে শিখায় নাই ঠিক, বড়কালে তুই শিখলি না কেন? এই জন্য প্রত্যেকটি মাতা পিতার উপর জরুরি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে। পেয়ারা হাজিরিন, ওই বাপ সবচাইতে ভাগ্যবান বাপ, ওই মা সবচেয়ে ভাগ্যবান মা, যেই বাপের মৃত্যুর পরে বাপের জানাজার নামাজের ইমামতি করেছে বাপের জন্মদাতা ছেলে, ওই বাপের কপাল সবচেয়ে ভালো, ওই বাপ ভাগ্যবান বাপ। এই বাপ সানকোয়াল্লা বাপ। কে যে বাপের জানাজা কে পড়াইছে কন? বাপের জন্মদাতা ছেলে। আপনারা এখানে যারা আছেন আল্লাহ পাকে ভালো জানেন, এমন সন্তান আপনার আছে কিনা যে আপনার জানাজাটা সে পড়াইতে পারে। আলহামদুলিল্লাহ, আমি তো আমার মায়ের জানাজার নামাজের ইমামতি করেছি, আমার আব্বার জানাজার নামাজের ইমামতি করেছি, আমি আমার আব্বাকে এবং আম্মাকে নিজ হাতে কবরে রেখেছি। আর কিছু হোক আর না হোক, অন্তত এই হকটা তো আমি আদায় করতে পেরেছি। আমরা গর্ব করি আমার ছেলে আমেরিকা থাকে, আমার ছেলে জাপান থাকে, এটা মূলত গর্বের বিষয় নয়, ওটাই হচ্ছে গর্বের বিষয়। ওই বাপ একমাত্র গর্ব করতে পারে যে আমার একজন ছেলে হাফেজে। বন্ধুগণ আমার, হাকিম আক্তার সাহেব আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একজন সন্তানকে যদি হাফেজ বানাইতে পারেন কমপক্ষে 11টি জান্নাতের টিকিট পেয়ে যাবে। কয়টা জান্নাতের টিকিট পাবে? একজন সন্তানকে যদি হাফেজ বানাইতে পারেন জান্নাতের টিকিট কয়টা পাবে সে? একটা হবে তার জন্য আর 10টা হবে তার আত্মীয় স্বজনের জন্য। আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান করা আল কোরআন ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিম মিন আলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। নবী বলেছেন, আমার যে উম্মত কোরআন পড়বে এবং কোরআন অনুযায়ী আমল করবে, হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, আল্লাহ রব্বুল আলামিন 11টি জান্নাতের টিকিট দিবে। একটা টিকিট তার জন্য, এই টিকিটটা দিয়ে সে জান্নাতে যাবে, আর 10টা টিকিট তার ফ্যামিলির এমন 10 ব্যক্তির জন্য যাদের প্রত্যেকের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছে।
জান্নাতের টিকিট পেয়ে যাবে 11টি। আজকে এক আমেরিকার টিকিটের জন্য আমাদের কত দৌড়ঝাঁপ, তারপরে 44 লাখ 45 লাখ টাকা খরচ করতে হয়। আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আমেরিকার জন্য মানুষ গর্ব করে, আমেরিকার একটা টিকিট যদি পেয়ে যায় সে তার জীবনটাকে ধন্য মনে করে যে আমি আমেরিকার একটা টিকিট পেয়েছি। বাপেও তার জীবনটাকে সার্থক মনে করে, চায়ের দোকানে বসে বসে গপ করে যে আলহামদুলিল্লাহ বললে কি আপনারা নিয়ে যাবেন, আমার ছেলে গতকালকে আমেরিকার ভিসা পেয়েছে, আমেরিকার টিকিট পেয়েছে। ফেয়ার হাজরিন, আর সন্তানকে যদি হাফেজ বানাইতে পারেন, কোথায় আমেরিকার টিকিট আর কোথায় জান্নাতের টিকিট? আল্লাহ না করুন এই আমেরিকা হয়তো আপনার জাহান্নামের কারণও তো হতে পারে। এই জন্য বন্ধুগণ, আমি বলি না ছেলেকে মুফতি বানাইতে হবে, মুহাদ্দিস বানাইতে হবে, আমি বলি না। কমপক্ষে সন্তানটাকে এমন শিক্ষা দিতে হবে যে শিক্ষা শিখলে পরে সন্তান দেখি দেখি কোরআন পড়তে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, ঈদের নামাজ পড়তে পারে, জানাজার নামাজ পড়তে পারে। এমন যোগ্যতায় সন্তানকে পৌঁছে দেওয়া প্রতিটি মাতা পিতার উপর ফরজ। স্মরণ রাখবেন, সকালবেলায় যে খাবারটি খাবেন সারাদিন আপনার মুখ থেকে ওই খাবারের ডেকুরটাই বের হবে। হযরত ডক্টর ইকবালের কথা আপনারা শুনেছেন, 18টি ভাষার উপরে ডক্টরেট অর্জন করেছে। বর্তমান পাকিস্তান শিয়ালকোট লাহোর জামে মসজিদের পাশে ওনার মাজার ডক্টর ইকবাল। উনি লন্ডনে 10 বছর পড়ালেখা করেছে, 18টি ডিগ্রি নিয়েছে। পাকিস্তান থেকে ওনার আব্বু চিঠি লিখেছে, লন্ডনে কি হাওয়া দিল মে লাগি ফাদার মাদার বুল গেয়ে, লন্ডনে কি হাওয়া দিল মে লাগি ফাদার মাদার বুল গেয়ে, সায়া এ কুফুর দিল মে ফড়া নূরে খোদা বুঝ গেয়ে, সায়া এ কুফুর দিল মে ফড়া নূরে খোদা বুঝ গেয়ে। ওরে আব্বু, তোকে আমি লন্ডন পাঠিয়েছি পড়ালেখা করার জন্য, এটা বিজাতির দেশ, বিজাতিদের নোংরা সভ্যতা, কৃষ্টি কালচার, তাহজিব তামাদ্দুন বোধহয় তোমাকে গ্রাস করে নিয়েছে, এই জন্য তুমি মাতা পিতার কথা ভুলে গিয়েছ। ডক্টর ইকবালের আব্বা যেই কাগজে চিঠি লিখেছে ওই কাগজের অপর ফিটে আল্লামা ইকবাল আরো একটি কবিতা লিখে বাপের চিঠির উত্তর দেয়, ক্ষীরা না করে সে কা মুঝে, ক্ষীরা না করে সে কা মুঝে, জলওয়ায়ে দা নশফেরেং সুরমাহে আঁখো কা মেরে খাকে মাদিনাতুর রসুল। আব্বু গো, আপনি বলেছেন লন্ডনে পড়ালেখা করার কারণে পাশ্চাত্যের কৃষ্টি কালচার, নোংরা সভ্যতা আমাকে গ্রাস করে ফেলেছে। আব্বু আপনি এই ধারণা উড্র করুন, যদিও আমি লন্ডনে পড়ালেখা করছি কিন্তু পাশ্চাত্যের নোংরা সভ্যতা আমাকে গ্রাস করতে পারে নাই, কারণ ছোটকালে আমার মা আমার চোখে মদিনার মাটি দ্বারায় সুরমা লাগিয়ে দিয়েছে।
সেটা হলো কোরআন শিক্ষা। আমার মা ছোটকালে আমাকে কোরআন শিক্ষা দিয়েছে। সকালবেলার খাবারের ডেকুর যেমনিভাবে সারাদিন বের হয়, বাচ্চাটাকে যদি কোরআন শিক্ষা দিতে পারেন, এই বাচ্চাটা আমেরিকাতে যাক, এই বাচ্চাটা জাপানে যাক, সে রাশিয়াতে যাক, সে ভারতে যাক, স্কুলে পড়ুক, সে কলেজে যাক, সে কখনো খোদাকে কি। এই জন্য এখন বছর শুরু হয়ে গিয়েছে, একবারে ডিসেম্বর সে জানুয়ারির শুরুতে বিভিন্ন মাদ্রাসায় ভর্তি শুরু হয়। আপনার ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার বানান, ডক্টর বানান, ব্যারিস্টার বানান, এই নিয়ে আমার কোনো অভিযোগ নেই। কমপক্ষে ছেলেটাকে কোরআন শিক্ষা দিতে হবে, এমন শিক্ষা দিতে হবে যে শিক্ষা শিখলে পরে আমার এই সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, ঈদের নামাজ পড়তে পারে, ঈদের নামাজ পড়াইতে পারে, জানাজার নামাজ পড়তে পারে, পড়াইতে পারে। এমন শিক্ষা দিব না যে শিক্ষা শিখলে পরে আমার সন্তান কলমের খোঁচা দিয়ে জাতির কোটি কোটি টাকা আত্মসাৎ করতে পারে, এমন শিক্ষা আমি আমার সন্তানকে দিব না। আল্লাহর দরবারে আমি ধরা পড়ে যাব। এই জাগতিক শিক্ষার সমালোচনা করে ডক্টর ইকবাল চমৎকার কিছু কবিতা বলেছেন যে ছেলে মেয়ে কি তা সিরে সে জন হতি হে না জন কাহতি है উসি এলেমে কো আর বাবে হুনার মৌত আয় আহলে হুনার ज़ौक़ हुनर खूब है लेकिन जो अपनी हकीकत को ना जाने वो हुनर क्या। मकसूद हुनर मकसूद हुनर सूज़े हयाते अबुदी है या एक नफस या दो नफस मिसले शरार क्या। शायर के नवा हो के मुगन्नी का नफस हो जिससे चमन अफसरदा हो वो बाद सहर क्या। ये इल्म नहीं ज़हर है, ये इल्म नहीं ज़हर है अहरारों की हक में, जिस इल्म का हासिल है जहाँ में धोखा पे जाओ, जिस इल्म का हासिल है जहाँ में धोखा पे जाओ। যে জাগতিক শিক্ষা, এটা তো মূলত শিক্ষা নয়। যে শিক্ষা মানুষকে হালাল হারামের ব্যবধান শিক্ষা দেয় না, যে শিক্ষা মানুষকে মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাওয়ার জন্য বাধ্য করে, যে শিক্ষা মানুষকে কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা চুরি করতে বাধ্য করে, এমন শিক্ষাকে ডক্টর ইকবাল শিক্ষা বলে নাই, এটাকে বিষ তুল্য বলেছেন। বিষ যেমনিভাবে মানুষকে ধ্বংস করে, এই শিক্ষাটাও মানুষকে ধ্বংস করে দেবে। ভাই ও সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে, দ্বিতীয় নাম্বার হক। তৃতীয় নাম্বার, ওই জব্বিজহু ইজা বালাক, সন্তান যখন প্রাপ্ত বয়সে উপনীত হবে সন্তানের বিয়ের ব্যবস্থা করা, এটা তৃতীয় নম্বর দায়িত্ব। সন্তান যখন প্রাপ্ত বয়সে উপনীত হবে, মেয়ের বিয়ে শুরু হয় মেয়ের যখন একবার মিন্স হবে, একবার মাত্র, তারপর থেকে মেয়ের বিয়ের বয়স। আর ছেলের যখন দাড়ি গজাবে তখন থেকে ছেলের বিয়ের বয়স। এটাই কোরআন এবং হাদিসের নির্যাস। বর্তমানে আমাদের এই দেশে স্মরণ রাখবেন, যত এনজিও সংস্থা রয়েছে সবগুলো কিন্তু ইহুদি খ্রিস্টানের অর্থে পরিচালিত হচ্ছে।
এই ইহুদি খ্রিস্টান বাংলাদেশ সরকারের মাধ্যমে সংসদ ভবনে একটি আইন পাশ করেছে যে 18 বছরের আগে যেন কোনো নারীর বিয়ে না হয়। তাদের পরিভাষায় এটাকে বাল্য বিবাহ বলা হয়। এটা কিন্তু কোরআনের আইন না, এটা কিন্তু এনজিওর আইন করেছে বাংলাদেশ সরকারের মাধ্যমে। 18 বছরের আগে যেন কোনো নারীর বিয়ে না হয়, এটাকে তারা বলে বাল্য বিবাহ। ফেয়ার হাজিরিন, তারা কেন এই আইন করেছে জানেন? জেনাকে ব্যাপক করার জন্য। দেখবেন তারা জন্ম নিয়ন্ত্রণ বড়ি সাপ্লাই দেয়, জন্ম নিয়ন্ত্রণকরণ বড়ি ওরা সাপ্লাই দেয়। আর কোনো নারীর গর্ভে যদি আল্লাহ না করুন অবৈধ সন্তান চলে আসে, ওরা এর জন্য মেরি স্টোপস তারা প্রতিষ্ঠা করেছে। কত বড় দুষ্ট, কত বড় নাড়া। এই জন্য কোরআন হাদিস বলে তোমার ছেলের যখন দাড়ি গজাবে আর মেয়ের যখন একবার পিরিয়ড হবে, মাসিক ঋতুস্রাব দেখা দিবে, তখন থেকে মেয়ের বিয়ের বয়স। এটা কিন্তু 18 বলেন, 24 বলেন, 16 বলেন, এটা হলো সব মানব রচিত আইন। এটা কিন্তু কোরআন আর হাদিস রচিত কি নয়, এটা আইন নয়। আমরা উচ্চশিক্ষার নামে সন্তানদেরকে বয়স কখনো আমরা ভারী করব না। আজকে সন্তান যদি বিয়ের কথা বলে, তখন মা বা অভিভাবক কি বলে জানেন? যে তুই খাওয়াবি কোত্থেকে? আর আপনি খান কোত্থেকে? আপনাকে যে আল্লাহ খাওয়ায়, এই লোকটাকে সে আল্লাহ খাওয়াইতে পারে না। রাজ্জাক কি আপনি না আল্লাহ? সবাই বলেন রাজ্জাক কে? আপনি যে বলেন তুই বউ খাওয়াবি কোত্থেকে? হাদিসে আছে তোয়ামুল ওয়াহিদ ইয়াকফিল ইসনাইন, একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট। এই ফ্যামিলিতে 8 জন যদি খেতে পারে, এখন বউ একটা আসবে, তুই 9 জন 8 জনের খানা কি 9 জনের জন্য যথেষ্ট হবে না? তোমাকে খাওয়ায় কি? ফেয়ার হাজিরিন, অত্যন্ত আফসোসের সাথে বলতে হয়, ছেলেটি তাবলিগে গিয়েছে, ওলামা একরামের সংস্রবে গিয়েছে, বিয়ের প্রয়োজন, চাকরি হয় না, ইমামতি হয় না, বিয়ে করা লাগবে। কিন্তু দুর্ভাগ্য, তার আগে আরও দুই ভাই এখনো বিবাহ করে নাই। এই ছেলেটি যখন লোক মারফতে বিয়ের প্রস্তাব পাঠায়, তখন মা কি বলে, বাপে কি বলে, ওর লজ্জা লাগে না? ও কিভাবে বিয়ের নাম নিয়েছে, অথচ তার আগে এখনো অবিবাহিত, তার ভাই রয়ে গেছে। সিরিয়াল কোথায় পেয়েছেন আপনারা? আমাদের সামাজিক ব্যবস্থা এত নোংরা, একটা ছেলে জেনা করুক, একটা ছেলে ব্যভিচার করুক, এতে মাতা পিতা খুশি, কিন্তু ছেলে বিয়ের নাম লইলে মা বলে তো লজ্জা হয় না, তোর বড় ভাই বিয়ে করে নাই? সিরিয়াল কোথায় পেয়েছেন? কখনো কোনো আলেমকে জিজ্ঞাসা করেছেন যে হুজুর বিয়ের জন্য কি সিরিয়াল লাগে কিনা? সিরিয়াল প্রয়োজন হয় না। কি প্রমাণ আল্লাহ পাক কোরআনে বলেছেন? হযরত মুসা আলাইহিস সালামের শ্বশুরের নাম হযরত শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার দুইজন মেয়ে ছিল। এখানে আরও একটা কথা বলে রাখি, দুনিয়াতে যত নবী এসেছেন অধিকাংশ নবী মেয়েদের বাপ ছিল, শুধুমাত্র মেয়েদের বাপ ছিল অধিকাংশ নবী। শোয়াইব আলাইহিস সালামের দুই মেয়ের কথা তো আল্লাহ পাক কোরআনে বলেছেন। আমাদের নবীজির সন্তান 7 জন, 3 জন ছেলে আর 4 জন মেয়ে। বলেন নবী ছেলে বেশি না মেয়ে বেশি? সবাই কথা বলেন।
মেয়ে নবীজির ছেলে বেশি না মেয়ে বেশি? চারজন মেয়ে, নবীর মেয়ে বেশি। এখন মেয়ে হওয়াটাকে আমরা বোঝা মনে করি। যদি মেয়ে হওয়াটা বোঝাই হয় যে এটা তো অশুভ লক্ষণ হয়, তাহলে আল্লাহ নবীর মেয়ে কেন বেশি হলো? এই জন্য ফেয়ারা হাজিরিন, শোয়েব আলাইহিস সালাম ওনার দুই মেয়ের এক মেয়েকে বিয়ে দিবে হযরত মুসার কাছে, কিন্তু প্রস্তাবটা দিলেন কিভাবে? আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতাইন। ও মুসা, আমার দুই মেয়ের যে কোনো একটা মেয়েকে আমি তোমার কাছে বিবাহ দিব, তোমার কাছে যাকে ভালো লাগে তুমি তাকে বিয়ে করো। কারণ শোয়েব আলাইহিস সালাম তো এই কথা বলেন নাই যে আমার বড় মেয়ে আছে ওকে তুমি বিয়ে করো, এভাবে বলেছেন না, আমার দুই মেয়ের মধ্যে নিশ্চয় একদম ছোট, যাকে তোমার ভালো লাগে তাকে বিয়ে করতে পারো। তাহলে নবী যদি সিরিয়াল ভঙ্গ করতে পারে, তাহলে আমরা কেন সিরিয়ালের পিছনে পড়ে থাকবো? যার যখন প্রয়োজন ভাত খাওয়ার সে তখন খাবে। ও হয়তো তার ইস্টাবলিশ হওয়া লাগবে, ইস্টাবলিশ। চাচা ছেলেকে বিয়ে করাবেন না, ইস্টাবলিশ হয়েছে এখন সে খাওয়াবে কোত্থেকে? ফেয়ার হাজিরিন, দারিদ্রতা দূর করার জন্য বিবাহের মতো বড় মাধ্যম দুনিয়া তার কিছুই নেই। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাজলি। এই আয়াতের তাফসিরে হযরত রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে দরিদ্রতা দূর করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে বিবাহ। যদি দারিদ্রতা দূর করতে চাও কি করো? সাহাবী নবীকে এসে বলেছেন, হুজুর অভাব যাচ্ছে না, বিয়ে করেছিলি? না তো হুজুর বিবাহ করি নাই। নবী বলেছেন একটা বিয়ে করো। বিয়ে করেছেন, কয়েকদিন পরে এসে বলেছেন হুজুর অভাব তো যাচ্ছে না। নবী বলে আর একটা বিয়ে করো, তুমি আরো একটা বিয়ে করো। আর আমার তো বুঝে আসে না যে একটাকে খাওয়াইতে পারে না, তো আর একটা করলে খাওয়াবে কোত্থেকে? না, কথা এটাই বাস্তবতা, কোরআন মিথ্যে হতে পারে না। আল্লাহ পাক বলেছেন ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাজলি। দারিদ্রতা দূর করার সবচেয়ে বড় মাধ্যম কি? আজকে আমরা সামাজিকভাবে বিবাহটাকে কঠিন করে ফেলেছি। স্মরণ রাখবেন, বিবাহ যত কঠিন হবে জেনা তত সহজ হবে। বলেন, বিবাহ যত কি হবে? জেনা তত। আর জেনা, বিবাহ যত সহজ হবে, জেনা সালাম দিয়ে কি করবে? এ দেশ থেকে বিদায় নিয়ে নিবে। আল্লাহর নবীর যুগে জেনা হয় নাই, কারণ নবীর যুগে বিবাহটা ছিল একবারে সহজ। আল্লাহর নবীর দরবারে একজন মেয়ে উইলিংলি নিজে নিজে এসে প্রস্তাব দিলেন, হুজুর আমি আপনার দাম্পত্যে থাকতে চাই, মানে আপনি আমাকে বিয়ে করুন। নবী মেয়ে নিজে প্রস্তাব দিয়েছেন। নবীজি বলেছেন, শুনো, আমার তো 11 জন স্ত্রী, আমার আর স্ত্রীর প্রয়োজন নেই। নবীর দরবারে একজন সাহাবী বসা ছিল, হুজুর আপনার যদি প্রয়োজন না হয়ে থাকে তাহলে আমার সঙ্গে বিয়ের ব্যবস্থা করি না, আমি তো আনমেরিড পারসন, আমি তো এখনো বিয়ে করি নাই।
আচ্ছা তুমি বিয়ে করবে তো এর জন্য কাবিন দেওয়া লাগবে না, কি আছে তোমার কাছে? টাকা পয়সা আছে? নেই। ঘরে গিয়ে দেখো লোহা জাতীয় কোনো কিছু পাও কিনা। এটা মেশকাতের হাদিস। হুজুর না, লোহা জাতীয় কিছু দেওয়ার মতো নেই। নবীজি বলেছেন তুমি কি কোরআন পড়তে জানো? হুজুর আমি হাফেজে কোরআন। নবী বলেছেন ঠিক আছে, এই তুমি এই মেয়েটাকে কোরআন শিখাবে, এটাই তোমার জন্য মহান নির্ধারণ করলাম। এটা বর্তমানে নেই, ওই যুগে কিন্তু ছিল। তাহলে ওই নবীর যুগে দেখছেন এই সাহাবীর সাথে নবী কি করে দিয়েছেন? বিবাহের ব্যবস্থা করে দিয়েছেন। বিবাহটা কত সহজ ছিল, তাহলে জেনা কিভাবে হবে? আমাদের দেশে এখন বিবাহটা কঠিন, খুবই কঠিন হয়ে গেছে। বিবাহ করার জন্য চাচাকে মেনটেন করা লাগে, দুলাভাইকে মেনটেন করা লাগে, অমুককে মেনটেন করা লাগে, তমুককে মেনটেন করা লাগে। অথচ জলিল কদর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ আহাদুম মিনাল আশারাতিল মুবাশশারা, যে 10 জন ভাগ্যবান সাহাবী জান্নাতে যাবে তাদের একজনের নাম কি? আব্দুর রহমান ইবনে মুহাজির সাহাবী মদিনায় গিয়েছে, গায়ে আতরের দাগ, এ হলদে রং। নবী বলছেন কি ও তোমার গায়ে হলদে রং কিসের? হুজুর আমি তো বিবাহ করেছি, আর তখন আমি একটু খুশবু ব্যবহার করেছি, আর এ হলদে রং ওই খুশবুর একটি অংশ বিশেষ। নবীজি খুশি হলেন, বারাকাল্লাহু লাকা ওয়া আলাইক আউলিম ওয়ালাউ বিশাত, ঠিক আছে আল্লাহ পাক তোমাদের এই বিবাহতে বরকত দান করুন, তুমি অলিমার ব্যবস্থা করো। দেখেন যে নবীর মুখ থেকে সাহাবী জান্নাতের সুসংবাদ শুনেছেন, ওই সাহাবী বিবাহ করেছেন, অথচ নবী কত গুরুত্বপূর্ণ লোক, নবী জানেন না। নবী কি শোনার পরে বদদোয়া দিয়েছেন যে তোর বিয়ের আল্লাহ ধ্বংস করুক, তুই বিয়ে করছিলি বেটা, আমি ইমাম সাহেব জানি না, আমি খতিব সাহেব জানি না। নবী এটা বলেছেন না নবী তার জন্য দোয়া করেছেন? তাহলে সাহাবায়ে কেরামের যুগে বিবাহ সহজ ছিল না কঠিন ছিল? এই জন্য ওদের সমাজে জেনা ছিল না। কারণ একটা আলোচনা আমার শেষ, একটা লোকের যখন স্ত্রী মারা যেত ওই লোক জানতো আমি আরও বিয়ে করতে পারবো, কারণ আরবের সমাজে এটা কোনো দোষের কিছুই ছিল না। আর এখন আমাদের সমাজে হয় কি জানেন, একটা লোকের স্ত্রী মৃত্যুবরণ করেছে, হয়তো দেখা যায় তার একটা ছেলে দুটা ছেলে, এখন এই লোক বিয়ের নাম নিতে পারে না। বিয়ের নাম নিলে এলাকার মানুষ ধিক্কার দেয়, বেটা তোর লজ্জা নেই, তোর ভিতরে মানবতা নেই, তুই যদি বিয়ে করস তাহলে তোর এই এতিম দুটা বাচ্চাকে কে লালন পালন করবি, তুই এত নিষ্ঠুর কেন? তাকে বিয়ে করতে দেয় না। বুড়ো বাপ, তার স্ত্রী মারা গেছে, আপনার মা মৃত্যুবরণ করেছে, স্বামীর এমন কিছু খেদমত আছে যেটা একমাত্র স্ত্রী করতে পারে, মেয়েও করতে পারে না, পুত্রবধূ করতে পারে না। এই বুড়িয়েরা আপনারা বিয়ে করতে দেন না কেন? কি সমস্যা আপনাদের? এ বিয়ে করলে আপনাদের কি সমস্যা হবে আমাকে সেই কথাটা বলেন। এই জন্য করজোড়ে বলছি ভাই, এই বিবাহ সহজ, এটাকে কঠিন বানাবেন না। মানুষের চরিত্র ঠিক রাখার বহুত বড় একটি মাধ্যম হচ্ছে কি বিবাহ। নবী বলেছেন ইয়া আলা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাজ্জু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ। লজ্জাস্থানকে হেফাজত করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে কি সাহাবায়ে কেরামের যুগে যখন কোনো নারীর স্বামী মৃত্যুবরণ করত, নারী একবারে নিশ্চিন্ত, একবারে নির্ভয়, কোনো টেনশন নেই। কেন টেনশন নেই? ওদের সমাজে এই মেয়ে আরেকটা বিয়ে করতে পারবে, ওই স্বামী মারা গেলে আরেকটা বিয়ে করতে পারবে। কি বলেন? আল্লাহ নবীর স্ত্রী 11 জন ছিল, একজন ছিল উপ স্ত্রী মারিয়া কিবতিয়া। এই 11 জন স্ত্রীর মধ্যে একজন মাত্র কুমারী ছিল আর 10 জন ছিল বিধবা। তাহলে নবীর যুগে, সাহাবা একরামের যুগে যখন কোনো নারীর স্বামী মৃত্যুবরণ করত, ওই নারী আরও একাধিক স্বামী গ্রহণ করার সুযোগ থাকতো কি থাকতো না? এই জন্য এই নারী জেনা কেমনে করবে বলেন? এখন আপনার ছেলে মৃত্যুবরণ করেছে, আপনার পুত্রবধূ মাত্র একটা সন্তান, আপনি ওকে অন্যত্র ছেড়েও দেন না, ঘরে রাখেন। আল্লাহ পাকে জানে কত ধরনের আকাম কুকাম। কি বলেন? মানুষের একটা জৈবিক চাহিদা আছে না নাই? তাহলে এর স্বামী মৃত্যুবরণ করেছে, এই কচি মেয়েটি তার জৈবিক চাহিদাটা কিভাবে নিবারণ করে? কেন আপনি ফেরাউনের রাজত্ব কায়েম করেন যে পুত্রবধূকে এখন আর বিয়ে বসতে দেন না? কি কি সমস্যা বলেন? আপনার ভিতরে নিশ্চয় কোনো সমস্যা আছে, না তাকে বিয়ে করতে দেন না কেন? এই জন্য ফেয়ারা হাজিরিন, বিবাহ যত সহজ হবে জেনা তত কঠিন হবে, আর বিবাহ যত কঠিন হবে জেনা তত কি হবে? সহজ হবে। সন্তানের 3 নাম্বার পাওনা মাতা পিতার উপরে, ওই জাবিজুহু ইজা বালাগ, সন্তান যখন প্রাপ্ত বয়সে উপনীত হবে, 18 বছর, 18 বছর না, মহিলার যখন একবার মিন্স হবে আর ছেলের যখন এখানে দাঁড়িয়ে গজাবে তখনই বিয়ের বয়স। বলেন তখনই কি? আর একটা কেন? আপনি দুইটা করেন, তিনটা করেন, চারটে করেন। আল্লাহ তো কোরআনে দুইটা দিয়ে শুরুই করছে, আল্লাহ একটার কথা বলছে পরে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদা। ও আমার উম্মত বান্দারা, তোমাদের যে সমস্ত মেয়েদেরকে ভালো লাগে দুটি দুটি, তিনটি তিনটি, চারটি চারটি বিয়ে করো। যদি তুমি সমতা রক্ষা করতে না পারবে এই ভয় হয়, তাহলে ফাওয়াহিদা, একটিতেই তুমি তৃপ্ত থাকো। আল্লাহ প্রথমে দুইটার কথা বলেছেন না একটার কথা বলেছেন? দুইটা। আল্লাহ দুইটার কথা বলছে, তারপর তিনটা তিনটা, তারপরে চারটা চারটা, একবার লাস্টে গিয়ে বলেছেন কয়টার কথা? তা আমাদের সমাজে এটা দোষ। এই জন্য আমাদের সমাজে এখন জেনা বেবিচার হরহামেশা চলছে। লজ্জার কারণে হয়তো জিনিসগুলো ভাইরাল হয় না, কিন্তু ঠিকই জেনা আমাদের দেশে খুব চলছে এখন। ও সাতটাও একসাথে করে না, উম্মতের জন্য চারটার অধিক একসাথ করা জায়েজ হবে না। কয়টার অধিক কর? চারটার অধিক বিয়ে করতে পারবেন, তবে জমা করতে পারবে না চারটার বেশি। 11টা ছিল এটা নবীর জন্য, আপনারা কয়টা করতে পারবেন? হ্যাঁ, যে চারটা মারা গেলে আবার সামনে যেতে পারবেন, চারটার বেশি জমা করতে পারবেন না। আল্লাহ পাক আমাদের সকলকে আলোচিত কথাগুলোর উপর আমল করে উভয় জাহানের ধন্য হওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।